আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে বাইন্যান্সের যে 145 মিলিয়ন ডগস এবং 15 মিলিয়ন not টোকেনের যে ইভেন্ট আছে, এই ইভেন্টটাতে কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিও দেখাই দেবো। অফারটা মোটামুটি ভাইরাল, অনেকেই জানেন কিভাবে করতে হবে, যারা জানেন না আজকের ভিডিও শুধু তাদের জন্য। এখানে 2 in 1 চলতেছে, একটা হচ্ছে ফার্স্ট 31,000 ইউজারের জন্য, আর একটা আছে ফার্স্ট 50,000 নিউ ইউজারের জন্য। তো নিউ ইউজার কারা এবং এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন A to Z এই ভিডিওতে আমি এক্সপ্লেন করবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্স। দেখেন আমার দেখতে দেখতে প্রায় 7,500 টেলিগ্রাম সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। সো আজকের অফারে জয়েন করার জন্য জয়েনের যে লিঙ্কটা, আমি লিঙ্কটা দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রামে এই পোস্টে আসবেন। আসার পর এখান থেকে যে রেজিস্টার বাটন, এই বাটনে ক্লিক করে ইভেন্ট পেজে যেতে পারেন, অথবা আপনি টুইটার সরাসরি বাইন্যান্স অ্যাপের মাধ্যমে যাইতে পারেন, যেটা আপনার খুশি। তো আমি সরাসরি বাইন্যান্স অ্যাপের মাধ্যমে যাবো। বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করবেন, এখান থেকে হচ্ছে নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে চলে যাবেন হচ্ছে প্রথমে অ্যানাউন্সমেন্ট। তো অফারটা যেহেতু আজকে এসেছে, যার কারণে অ্যানাউন্সমেন্টটা শুরুতে আসে। সো যদি এই অফারটা কিছুদিন পর আসে, তো সেই ক্ষেত্রে আপনি 16 তারিখ পর্যন্ত যেহেতু অফারটা আছে, তো আপনি যদি কয়েকদিন পরে ভিজিট করেন তাহলে আপনি সরাসরি নিচে চলে যায় ভিউ মোড়ে চলে যাবেন, এবং ভিউ মোড়ে চলে যাওয়ার পর এখান থেকে লেটেস্ট অ্যাক্টিভিটিসে চলে যাবেন, এবং লেটেস্ট অ্যাক্টিভিটিতে যাওয়ার পর একটু নিচ থেকে খুঁজে নেবেন। তো যেহেতু আজকেই অফারটা দিয়েছে 7 তারিখ এবং আজকেই ভিডিও টিউটোরিয়াল শুরু করতেছি, যার কারণে প্রথম পেজে আছে। তো Binance Moonbix exclusive pay and trade to share 1 lakh মানে 145 মিলিয়ন ডগস এবং 15 মিলিয়ন not টোকেনের রিওয়ার্ড। এখানে তারা দুইটা প্রমোশন রাখছে, একটা হচ্ছে নতুন ইউজারের প্রমোশন, একটা হচ্ছে প্রমোশন পুরাতন ইউজারের প্রমোশন। তো অলরেডি অফারটা শুরু হয়েছে বাংলাদেশ সময় বিকাল 4টার সময়, যেটা হচ্ছে 7 তারিখ, মানে আজকে বিকাল 7টায় চলবে হচ্ছে 16 তারিখ বাংলাদেশ সময় ঠিক বিকাল 3টা 59 মিনিট পর্যন্ত, 16 অক্টোবর পর্যন্ত অফারটা চলবে। এর মাঝে আপনি যদি এই ইভেন্টটা দেখেন, সো সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে কাজটা করবেন। How to qualified, কারা কোয়ালিফাইড হবেন? প্রথমত হচ্ছে জয়েন্ট পেজে গিয়ে আপনাদেরকে জয়েন্ট পেজের টাস্কটা কমপ্লিট করতে হবে। তারপর যে বাইন্যান্স অ্যাকাউন্টে কাজ করলেন সেই বাইন্যান্স অ্যাকাউন্টে ভেরিফাইড করতে হবে এবং মুনবিজ অ্যাকাউন্ট ব্লাইন্ড করতে হবে, এবং ল্যান্ডিং পেজের মধ্যে গিয়ে আপনাদেরকে হচ্ছে প্রমোশন কমপ্লিট করতে হবে। তো মিশন আছে দুইটা, একটা হচ্ছে এই যে মিশন এলিজিবিলিটি, একটা মিশন হচ্ছে অনলি Qualified participant who are new Binance spot trader, মানে যারা এখন পর্যন্ত বাইন্যান্সে কোনো প্রকার স্পটে ট্রেড করেনি, তারা যদি যে কোনো স্পট পেয়ারের মাঝে $50 সমপরিমাণ ট্রেড করেন, এখানে কোনো টোকেনের কথা বলা নাই, তাহলে আপনি এখান থেকে টোটাল পাবেন $50 ট্রেড করলে অ্যাট লাস্ট, মানে সিঙ্গেল একটা ট্রেডে যদি আপনি হচ্ছে $50 ট্রেড করেন, তাহলে আপনি এখান থেকে পাবেন হচ্ছে 2900 ডগ, যার মূল্য হচ্ছে $2.19 মতো। এটা নতুন ইউজার, মানে যারা এখন পর্যন্ত স্পটে ট্রেড করে নাই, অবশ্যই ফার্স্ট আগে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি একটু পর। এবং আরেকটা প্রমোশন যেটা হচ্ছে অল কোয়ালিফাইড ইউজার, তাদেরকে বলতেছে যে ফার্স্ট 31,250 কোয়ালিফাইড পার্টিসিপেন্ট যারা টোটাল অ্যাট লাস্ট আপনার হচ্ছে $200 সমপরিমাণ ট্রেড ভলিউম, সেটা হচ্ছে ডগস অথবা নট, এই ডগস অথবা নট, এই দুইটা টোকেনের মধ্যে ট্রেড পিরিয়ড কমপ্লিট করলে আপনি এখান থেকে প্রমোশন পিরিয়ডে 480টা not token পাবেন, যার মূল্য $3.90, যেটা প্রায় $4-এর কাছাকাছি। তো আমরা যারা অল ইউজার আছি তাদের জন্য নিচের অফারটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ 31,250 ইউজার। আর যারা নতুন 7 তারিখ থেকে 7 তারিখের আগে বা আপনি যদি স্পটে কোনো প্রকার ট্রেড করে না থাকেন এখন পর্যন্ত, সেই অ্যাকাউন্টে রেজিস্টার বাটনে ক্লিক করে $50 যে কোনো পরিমাণ ট্রেড করলে আপনার দুইটা টাস্কে কমপ্লিট হবে এবং আপনার কিন্তু সেখানে দুইটা টাস্ক শো করবে। যেমন আমার এখানে কিন্তু এখন একটা টাস্ক শো করতেছে। সো আপনি যদি হচ্ছে নতুন ইউজার হয়ে যান তাহলে আপনার দুইটা টাস্ক শো করবে। তো কীভাবে শো করবে দেখাই দিচ্ছি। তো মোটামুটি অফারের বিস্তারিত জেনে গেছেন। এখন আমরা অফারের টাস্কগুলো কমপ্লিট করবো। তো টাস্ক কমপ্লিট করার জন্য এখানে জয়েন বাটন আছে, জয়েন বাটনের উপর ক্লিক করে দেবেন। জয়েন বাটনে ক্লিক করে সরাসরি অফারের মেইন পেজে চলে যাবেন। তো অফারের মেইন পেজে চলে যাওয়ার পর এখান থেকে প্রথমে রেজিস্টার বাটন থাকবে, রেজিস্টার বাটনে ক্লিক করে নেবেন, তারপর স্টার্ট মিশন। তো দেখেন আমার এখানে কিন্তু একটা মিশন শো করতেছে। আর আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এখানে আপনার অ্যারো চিহ্ন থাকবে, স্লাইড করলে অ্যারো চিহ্ন থাকলে এদিকে স্লাইড করলে বা এদিক থেকে এদিকে যদি আপনি টেনে নিয়ে যান স্ক্রিনটা, তাহলে আপনার আরেকটা ইভেন্ট চলে আসবে, দুইটা ইভেন্ট, ঠিক আছে। তো এই দুইটা ইভেন্টের আপনি একসাথে $50 সমপরিমাণ সিঙ্গেল একটা ট্রেড করলে দুইটা ইভেন্টে কমপ্লিট হয়ে যাবে নতুন ইউজার হিসেবে। তো যেহেতু আমরা পুরাতন ইউজার, দুইটা ইভেন্টে আমার নাই, আমার একটা ইভেন্ট আছে। এই ইভেন্টটা করার জন্য ডক্স অথবা not trading করতে হবে। তো আমি প্রত্যেকে সাজেস্ট করবো ডক্স টোকেনে পেয়ার করবেন, তাহলে 100% কাজ হয়। তো ট্রেড নাইন মাঝে ক্লিক করবেন, সরাসরি হচ্ছে ইভেন্ট পেজে চলে যাবে। যার পর এখানে যদি সার্ভে আছে, সার্ভেগুলো ইএসইএস করে দিবেন, দিয়ে কনফার্ম করে নেবেন। ডক্স ইউএসডিসি, তো আমরা ডক্সটা ইউএসডিটিতে করবো, DOGS docs টোকেনে করবো, ডক্স ইউএসডিটি। আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে 52। চেষ্টা করবেন $50 প্লাস দিয়ে। তো যেহেতু এটা ট্রেড ভলিউমের কাজ, আপনি যদি $10 দিয়েও $200 ভলিউম করেন তাহলে এটা কাউন্ট হবে, ঠিক আছে। মার্কেট সিলেক্ট করার পর আমরা প্রথমে বাই করবো। আমার ফুল $52 দিয়ে বাই করলাম, বাই, তারপর সেল 50 50 100, আবার একবার বাই করলাম, আবার একবার সেল করলাম। তো আশা করি আমার $200 কিন্তু ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে গেল। আমি $50 দিয়ে করছি। সো আপনারা চাইলে সেম কাজটা $10, 15, 20 ডলার দিয়েও করতে পারেন। কিন্তু আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে এই ট্রেডটা, সিঙ্গেল ট্রেডটা একদম $50 উপরেই করতে হবে। তার নিচে করলে 2 নম্বর টাস্কটা কমপ্লিট হবে না, 1 নম্বর টাস্ক কমপ্লিট হবে। তো মোটামুটি আমার টাস্ক কমপ্লিট। এখন আমি সেটিংস বাটনে ক্লিক করলাম বা মেসেজ বাটনে ক্লিক করলাম, সরাসরি মুনবেক্সের অ্যানাউন্সমেন্ট থেকে সেই পেজে গেলাম বা ল্যান্ডিং পেজের মধ্যে আমি চলে গেলাম। সো ল্যান্ডিং পেজে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখেন টাস্ক কিন্তু আমার কমপ্লিট। দেখেন আমার টাস্কটা টিকমার্ক উঠে গেছে। তো আপনার টিকমার্ক হয়ে যাবে। এটা ফার্স্ট 3150 ইউজার। সো যখন এই অফারটা ইন্ড হয়ে যাবে তখন কিন্তু এখানে do task অপশনটা হয়তো থাকবে না। তো যেহেতু 31,000 ইউজার আর বাইন্যান্সের এই ইভেন্টটা অনেকেই কমপ্লিট করতে পারবে না। তো এইটা গেল আমাদের হচ্ছে একটা টাস্ক। আরও একটা মিশন আছে, এই ইভেন্টের। এই মিশনটা বাধ্যতামূলক। এটা করার জন্য আপনি যা করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করবেন। ফলো করলে আপনি পেয়ে যাবেন আমাদের হচ্ছে মেইন পোস্ট। এখানে দেখেন ব্লাইন্ড অ্যাকাউন্ট, বাইন্যান্স অ্যাকাউন্ট এখন আমাদের ব্লাইন্ড করতে হবে। এর জন্য ব্লাইন্ড অ্যাকাউন্ট যে লিঙ্কটা আছে, ব্লাইন্ড অ্যাকাউন্ট লিঙ্কের মাঝে ক্লিক করবেন। ব্লাইন্ড অ্যাকাউন্ট লিঙ্কের মাঝে ক্লিক করে দিলে সরাসরি হচ্ছে বাইন্যান্সের মিনি অ্যাপের মাঝে চলে যাবে। এখানে জাস্ট হচ্ছে সারপ্রাইজে গিয়ে কিছু কাজ আছে। তো সারপ্রাইজে গিয়ে কিছু কাজ আছে, সেই কাজটা আছে এই যে সারপ্রাইজ, নিচে সারপ্রাইজে চলে যাবেন। প্রথমত ইনস্টল বাইন্যান্স অ্যাপ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে বাইন্যান্স পেজে নিয়ে যাবে। এই পেজগুলো একটু ধৈর্য সহকারে করবেন। আমি কিন্তু অলরেডি সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলেছি, যার কারণে আমার ট্রাই এগেন দেখাচ্ছে। আপনাদের কিন্তু একদম ফার্স্ট টাইমে ভেরিফাইড দেখাবে। আর আমার কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাইড আছে, আমি হচ্ছে সেকেন্ড লেভেল ভেরিফাই দিয়েছি, কিন্তু ট্রাই এগেন থাকবে। তো ভেরিফাইড আছে কিনা ওই পেজে ক্লিক করলে রিডিরেক্ট করে নিয়ে আসবে, দেখবে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড আছে। তো আপনি ট্যাপ করে এই পেজে আসবেন। তারপরে বলছে যে blind your Binance and sign up, এই পেজে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি আপনার বাইন্যান্সে আসবে। আসার পর এই পেজটা জাস্ট এই যে Telegram binding failed has been already connected Binance account, মানে আমার কিন্তু অলরেডি কানেক্টেড আছে। তো আপনাদের নতুন কানেক্টেড থাকবে। আর আপনি যদি অলরেডি কানেক্টেড করে থাকেন এই টেলিগ্রামের সাথে, তাহলে আসলে এগুলো টাস্ক করার দরকার নাই। তবে আমার মুনবিক্সের ভিডিও দেখে অনেকে কিন্তু কানেক্ট করছেন। পাস আইডেন্টি ভেরিফিকেশন, এখানের উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর সরাসরি এই পেজে আসবে। আসার পর এখানে ফেল দেখাবে, কিন্তু আমি আসলে সেকেন্ড লেভেল ভেরিফাই করতে যাচ্ছি, যেটা verified plus. So verified plus করতে যে আমার ফেল হয়েছে, যার কারণে ফেল দেখায়, কিন্তু আমার কানেক্টেড আছে। এবং তারপর বলছে রেফার ফ্রেন্ড ভাইয়া রেফারেল প্রোগ্রাম, এগুলোতে শুধুমাত্র আপনি ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার হচ্ছে অ্যাকাউন্টগুলো তার সাথে বা মুনবিজের সাথে ব্লাইন্ড হয়ে যাবে। এগুলোতে ক্লিক করলে অটোমেটিক্যালি মুনবিজের সাথে এগুলো আপনার হচ্ছে ব্লাইন্ড হয়ে যাবে। তো জাস্ট মোটামুটি এতটুকু কাজ। আরেকটা কাজ আছে, টাস্ক সেন্টারে যাবেন। টাস্ক সেন্টারে যাওয়ার পর এখানে যে এক্সপ্লোর 6 টাস্ক, এই টাস্কে গিয়ে এই টাস্কগুলো সুন্দর করে আপনি করে নেবেন। এবং এখানে আপনার যে টোকেনটা আছে, এই যে প্লে গেমের মাধ্যমে আপনি ডেইলি করবেন। তবে শুধুমাত্র আমাদের ওদের শর্ত অনুযায়ী কিন্তু হচ্ছে ওদের শর্ত অনুযায়ী আমাদের ওয়ালেটটা ব্লাইন্ড করলেই মোটামুটি হচ্ছে কাজ কমপ্লিট। কিন্তু এখানে যে গেমটা আছে আপনি চেষ্টা করবেন গেমটা খেলার জন্য, কারণ এই মুনবিক্সের যে কয়েনটা আছে, যেহেতু মুনবিক্সের জন্য একটা অফার দিছে, তো যাদের মুনবিক্সে যাদের যত পরিমাণ কয়েন হবে তার উপর ডিপেন্ড করে তারা কিন্তু একটা এয়ারড্রপ দিবে। তার মানে শুধুমাত্র যে আমরা যে শুধুমাত্র ইভেন্টের অপেক্ষায় থাকবো তা না, আমরা এই কাজগুলোও করে নেব। তো I hope যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি ভালো লাগছে লিঙ্কে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, সর্বশেষ একটা কথাই আমি বলতে চাই, সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যারা এখনও পর্যন্ত আমাদের Saimun360 Earning Telegram চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু একটা সিক্রেট কোপ কমিউনিটি আছে, আমরা কিন্তু মাঝে মাঝে আমাদের সিক্রেট কোপ কমিউনিটির লিঙ্কটা দিয়ে থাকি, যেখানে সিক্রেট ইভেন্টে কোপানো হয় সবার আগে। সো তার কারণে এই গ্রুপে ঢুকতে হলে অবশ্যই Saimun360 Earning Telegram চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। আমরা মাঝে মাঝে 5-10 মিনিটের জন্য লিঙ্কটা দিয়ে রাখি, সেই লিঙ্কের মাধ্যমে আমাদের সিক্রেট গ্রুপে গিয়ে সিক্রেট ইভেন্টগুলো কোপাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।